কল্পিত কল্পনা এনে দেয় মন, পরিবেশ অনুসারে গড়ে ওঠে মন। দৃষ্টির ছোঁয়া লেগে গড়ে ওঠে মন, প্রাকৃতিক পরিবেশে জেগে ওঠে মন। অনুভূতি মানুষের এনে দেয় মন। সূক্ষ্মের স্পর্শ জন্ম জ্ঞানের, সূক্ষ্ম স্পর্শে ছোঁয়া লাগে আত্মায় মন। সূক্ষ্ম অনুভূতি আনন্দ মন, জেগে জেগে স্পর্শ ছুঁয়ে থাকে মন। আত্মার অবকাশ খুশি থাকে মন, কল্পিত কল্পনা এনে দেয় মন, পরিবেশ অনুসারে গড়ে ওঠে মন।